Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ তিনটি টানেল নিয়ে। টানেল তিনটি হলো জওহর টানেল, অটল টানেল এবং জোজি লা টানেল। টানেলগুলি ভারতের কোন রাজ্যে অবস্থিত, টানেলগুলি কতটা লম্বা এবং টানেলগুলি ভারতের কোন জায়গাগুলিকে যুক্ত করেছে তা আজকে আমরা আলোচনা করব। ওকে, তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা দেখব জওহর টানেল নিয়ে। জওহর টানেল, যা বানিহাল টানেল নামেও পরিচিত, এই টানেলটি
দুই দশমিক আট পাঁচ কিমি লম্বা।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর নামানুসারে এই টানেলের নামকরণ করা হয় জওহর টানেল। বাইশে ডিসেম্বর উনিশশো ছাপ্পান্ন সাল থেকে এই টানেলটি চালু করা হয়। এই টানেলটি রয়েছে জম্মু কাশ্মীরে। মধ্য হিমালয়ের সর্বোচ্চ রেঞ্জ হল পীর পাঞ্জাল পর্বতশ্রেণী। এই পীর পাঞ্জাল পর্বতশ্রেণীতে রয়েছে বানিহাল পাস বা বানিহাল গিরিপথ। আর এই বানিহাল গিরিপথের কাছেই রয়েছে এই বানিহাল টানেল বা জওহর টানেল। জম্মু কাশ্মীরের জম্মু ও শ্রীনগরকে যুক্ত করেছে এই বানিহাল টানেল বা জওহর টানেল। পরীক্ষায় একটা প্রশ্ন হয় যে জম্মু ও শ্রীনগরকে যুক্ত করেছে কোন টানেল? উত্তর হবে জওহর টানেল, মনে রাখবে। এবার আমরা আলোচনা করব অটল টানেল নিয়ে। বিশ্বের দীর্ঘতম হাইওয়ে টানেল হলো এই অটল টানেল, যা প্রায় নয় দশমিক দুই কিমি লম্বা। চার অক্টোবর দুই হাজার কুড়ি থেকে এই টানেলটি চালু করা হয়। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নামানুসারে এর নামকরণ করা হয় অটল টানেল। এই অটল টানেল রোহতাং সুড়ঙ্গ নামেও পরিচিত। অটল টানেল রয়েছে হিমাচল প্রদেশে এবং এটি রোহতাং পাসের কাছে অবস্থিত। মানালি ও লাহোল স্পিতিকে যুক্ত করেছে এই টানেল। ওকে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কোন টানেল মানালি ও লাহোল স্পিতিকে যুক্ত করেছে? উত্তর হবে অটল টানেল মানালি ও লাহোল স্পিতিকে যুক্ত করেছে। এবার আমরা দেখব জোজি লা টানেল নিয়ে। এশিয়ার দীর্ঘতম টানেল হতে চলেছে এই জোজি লা টানেল, যা প্রায় চোদ্দ দশমিক দুই কিমি লম্বা। যদিও এর নির্মাণ কার্য এখনও শেষ হয়নি। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে এর নির্মাণ কার্য শেষ হবে বলে মনে করা হচ্ছে। এই টানেলটি দেখতে অনেকটা ঘোড়ার নালের মতো। আর মনে রাখবে এই জোজি লা টানেল কোথায় অবস্থিত? লাদাখে। ওকে, লাদাখে রয়েছে এই জোজি লা টানেল। ক্লিয়ার? তো আমরা তিনটি টানেল সম্পর্কে জানলাম। একটি হচ্ছে জওহর টানেল, একটি হচ্ছে অটল টানেল, আর একটি হচ্ছে জোজি লা টানেল। জওহর টানেল, এই জওহর টানেল কোথায় অবস্থিত? জওহর টানেল রয়েছে জম্মু কাশ্মীরে। অটল টানেল যা রয়েছে হিমাচল প্রদেশে এবং জোজি লা টানেল যা রয়েছে লাদাখে। ক্লিয়ার? আশা করি এই তিনটি টানেল নিয়ে তোমাদের মনে কোনো প্রশ্ন নেই। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।